ক্রাইম বাংলা, দুর্নীতিমুক্ত সমাজ।
কিছুদিন আগে আমরা রাতদিন ক্রাইম বাংলার পক্ষ থেকে আপনাদের সামনে একটি প্রোমো এনেছিলাম, যেখানে আমরা বলেছিলাম বেশ কিছু কোম্পানি যেরকম পঞ্জি স্কিমের মাধ্যমে এখনো টাকা তুলছে ইলিগাল ভাবে মার্কেট থেকে, সেই রকম ভাবে আরেকটা ইলিগাল পদ্ধতিতে কিন্তু মার্কেটে ব্যবসা চলছে, সেটা হচ্ছে সোয়াইপ মেশিন, মানে POS Machine আর Gift Card এর দ্বারা। রাতদিন ক্রাইম বাংলা কিন্তু এই নিয়ে ইনভেস্টিগেশন চালাচ্ছে এখনো। আমরা আপনাদের সামনে তথ্য তুলে ধরবো, কিন্তু তার আগে আজ আমরা এই বিষয় নিয়ে কথা বলে নেবো কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট ক্রিমিনাল লয়ার বিক্রম ব্যানার্জির সাথে। উনি এই বিষয়ে কি বলছেন?
দেখুন, সোয়াইপ মেশিন আর Gift Card এগুলো করতে গেলে নির্দিষ্ট কিছু আইন আছে। দ্বিতীয় কথা হচ্ছিল ব্যাংকের পারমিশন লাগবে, যে যেরকম ভাবে পারবে এটা করতে পারবে। আপনাদের মাধ্যমে এবং বিভিন্ন সোর্সের মাধ্যমে আমি এটা খবর পাচ্ছি, এটা নিয়ে একটা বড় ওই চিট ফান্ডের মতন টাকা তোলা ব্যবসা বাজারে চলছে। তথ্য প্রমাণ হাতে আসলে ডেফিনেটলি এটা নিয়ে আমরা হাইকোর্টে মামলা করবো বা আমরা এটা সিবিআই বা সিআইডি বা ইডি তদন্ত দাবি করবো। কারণ আফটার অল পশ্চিমবাংলায় ক্ষতি হচ্ছে। এর আগে চিট ফান্ড কোম্পানিগুলোকে আমরা দেখেছিলাম কোটি কোটি টাকা মানুষের আত্মসাৎ করে বেরিয়ে গিয়েছিল। Gift Card এর নাম করে বা এই সোয়াইপ মেশিনের নাম করে একটা বড় ব্যবসা চলছে সারা পশ্চিমবাংলা জুড়ে। তার মধ্যে ম্যাক্সিমামটাই হলো অবৈধ। এই অবৈধভাবে টাকা তোলার বিরুদ্ধে আমরা দীর্ঘদিন লড়াই করছি। শুধু Gift Card, চিট ফান্ড এগুলো নিয়ে না, বিভিন্ন জিনিস নিয়ে লড়াই করছি। কারণ নতুন একটা কনসেপ্ট বাংলায় এসেছে। তথ্য প্রমাণ আর ডকুমেন্টস, কাগজপত্র হাতে আসলে আমরা ডেফিনেটলি হাইকোর্টের কাছে এটা নিয়ে আবেদন জানাবো যে এটা নিয়ে একটা থরো ইনভেস্টিগেশন হোক, সিবিআই কে দিয়ে বা সিআইডি কে দিয়ে বা অন্যান্য যেগুলো ইনভেস্টিগেটিভ এজেন্সি আছে সেগুলো দিয়ে। কারণ এইসব টাকা যারা তুলছে তারা বেআইনিভাবে তুলছে এবং বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এইসব টাকা ভুলভাল জায়গায় ব্যবহৃত হয়, এটাতে দেশের ক্ষতি, মানুষের ক্ষতি এবং সমাজের ক্ষতি।
আর যেখানে একটা দুটো সোয়াইপ মেশিন বা একটা দুটো Gift Card এর ব্যাপার না, শয়ে শয়ে Gift Card আর শয়ে শয়ে সোয়াইপ মেশিন নিয়ে কাজ চালাচ্ছে কোম্পানিগুলো।
হ্যাঁ, এটা যে কোনো ধরুন বড় ক্রাইম হলে বা যে কোনো একটা কিছু বড় কিছু হলে এটা একটা অর্গানাইজড ক্রাইম থাকে, সেখানে তো একটা দুটো দিয়ে কিছু হয় না, সেখানে এরকম শয়ে শয়ে কাজ হয় এবং সেখানে অনেকে যুক্ত থাকে তার সঙ্গে, এবং মেন কিছু বড় বড় মাথা থাকে যারা এর পেছনে এই অপারেশনস গুলো চালায়। আমরা খোঁজ খবর নিচ্ছি, প্রয়োজনে আমরা মামলায় যাবো এবং দেখুন বড় মাথাগুলোকে তো আমাদেরকে জেলের জন্য তৈরি করতে হবে বা জেলে আমরা হাইকোর্টে ইনভেস্টিগেশন যাতে হয়, ইনভেস্টিগেশন, এনকোয়ারি, ট্রায়াল এবং কনভিকশন যাতে হয়, সেই জন্য আমরা চেষ্টা করবো তথ্য প্রমাণ সমস্ত কিছু হাতে আসে।
Crime Bangla.